সকালবেলা বাসি বিছানাতেই মাছআলার ডাক শুনে ছুটে বেরিয়ে গেলাম। তারপরে পছন্দের একটা মাছ কিনে আজকের দিনটা শুরু করলাম। তো চলো আজকে কি কি হলো আমার সাথে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার এই ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো, সকালবেলাতেই আমি মাছ কাটতে বসে গিয়েছি। না না, এর আগে ব্রাশ করা, চা খাওয়া এগুলো করেছি। তারপরে প্রথম কাজ হচ্ছে আমার মাছ কাটা, কারণ মাছটা খুবই টাটকা ছিল, তাই আমি চাইনি যে মাছটাকে নষ্ট করে বা একটু নরম করে খেতে। তো ভেবেছিলাম যে তাড়াতাড়ি সকাল সকাল রান্না বান্না করে নেব, মানে যেহেতু টাটকা মাছ তাই তাড়াতাড়ি আর কি এগুলো করে নেব। আর যেহেতু এটা শীতকাল, তাই শীতকালে তো মাছ টাছ কিন্তু খুব একটা তাড়াতাড়ি নষ্ট হয় না। তো যাই হোক, এখানে দেখো আমি মাছটাকে কেটে নিলাম খুব সুন্দর করে। বেশ বড় সাইজেরই মাছ ছিল, মানে বড় বলতে আমার একার জন্য বড়, যেহেতু আমি একা খাই তো আমার একার এতগুলো মাছ লাগে না। আর আজকের কোনো কিছু রান্না করে না কালকে আর খেতে ইচ্ছে করে না, মানে দিনের দিনই শেষ করে দিতে ইচ্ছা করে, তাই আমার জন্য একটু বেশি হয়ে যায়। তারপর ওই যে একদম ছোটো মাছের সেরকম স্বাদ থাকে না। তো যাই হোক, মাছটাকে কেটে ধুয়ে নিলাম। আর তারপরে কলপারে যেহেতু কাজ করছি তাই ভাবলাম কিছু বাসন আছে কালকের, তো সেই বাসনগুলোকেও মেজে নিই। আর তার সাথে যেটাতে রুটি বানাই, মানে রুটি করার যে তাওয়াটা, সেটা তো খুবই পুড়ে গেছে কালকে, কারণ কালকে রুটি না করে পরোটা বানিয়েছিলাম, তাই তেল দেওয়া ভাজার কারণে তাওয়াটা খুবই পুড়ে গেছিলো। তাই ভাবলাম সেটাকেও আজকে ভালো করে পরিষ্কার করে নেব। তো এই যে দেখো, এখানে তার জালি দিয়ে আর ছাই মাটি দিয়ে ভালো করে চেপে চেপে মেজে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে দেখো, আমি যে পায়ের তোড়াটা পরে আছি, এক পায়ে তোড়া, তো সেটা আমার বোন আমাকে বার্থডেতে গিফট করেছে, তো তার ভিডিও তোমাদের সঙ্গে আমি আগে শেয়ার করেছি। তো যাই হোক, সেই তোড়াটাই পরেছিলাম। আর তারপরে আশেপাশে কাজ করে স্নান টান করে এখানে পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। আর এই বছর প্রথম কিন্তু আমি গাঁদা ফুল দিয়ে পুজো দিলাম। এরপর তো গাঁদা ফুলও বানায় প্রায়ই পাওয়া যাবে, তো এই প্রথম আমি আজকে পুজো দিলাম। তো যাই হোক, তারপরে এখানে রান্না বান্নাও শুরু করে দিয়েছি। তো আজকে যেহেতু মাছ নিয়েছি তাই ভাবলাম আজকে এক তরকারি ভাতই করব। আর শুধু আজকে বলে না, আমি বেশিরভাগ দিনই এক তরকারি ভাতই করি, কারণ অতিরিক্ত তরকারি দিয়ে না আমি ভাত খেতে পারি না। তো যাই হোক, এখানে দেখো মাছটাতে আমি ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এরপরে আগে মাছটাকে ভেজে নেব, তারপরে অন্য কিছু। তো যে দেখো মাছগুলোকে ছেড়েও দিলাম, আর একদিকে মাছ ভাজছি আর একদিকে আনাজগুলোকে কেটে নিচ্ছি। আনাজ বলতে ওই যে পেঁয়াজ, লঙ্কা, রসুন, আর তার সাথে আদা আর আলু। হ্যাঁ, একটু আলুও দিয়েছিলাম আমি, কারণ একটু আলু না দিলে না খুব একটা ভালো লাগে না আমার, কারণ বাঙালি মানেই তো জানো ভাত আর আলু ছাড়া কিছুই বুঝি না। তো যাই হোক, একটু আলুও দিয়েছিলাম। তারপর এখানে দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর হ্যাঁ, মাছ ভাজার পরে কিন্তু আমি আলুগুলোকেও নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, তো সেটাও তোমাদের সঙ্গে দেখানো হয়নি। তো যাই হোক, এখানে মশলা কষিয়ে জল দিয়ে তার মধ্যে এখন মাছগুলো ভেজে রাখা মাছগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই ব্যাস, মাছ রান্না আমার একদম কমপ্লিট। রান্নাটা দেখেই তো কত ইয়াম্মি লাগছে, আর হ্যাঁ, খেতেও হয়েছিল দারুণ। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। টাটা।